আমরা এখন আসছি উলপুর জমিদার বাড়ি দেখতে। ওই মন্দির ঘুরে ওইখান থেকে বেশি দূরে না, খুব কাছেই, মাত্র 2-3 মিনিট লাগলো বাসে আসতে।
চাদর একটু উঠাই নাও, ময়লা হয়ে গেল।
আমার বললেন কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাদরটা পিছন উঠাই।
আচ্ছা উঠাই। তো আমরা এখন জমিদার বাড়িতে ঢুকবো। এই যে হচ্ছে জমিদার বাড়ি, এখানে টিকিট কেটে ঢুকতে হবে। কয় টাকা করে টিকিট? টিকিট কেটে ঢুকতে হবে।
তো
আমার কিন্তু ঢুকতে টিকিট কাটা লাগে না। এই যে আমার বড় যা দুইটা টিকিট কেটে নিয়ে আসছে, আমার টাকা হয়েছে গেছে, সে বড় দায়িত্ব পালন করছে। এখন আমরা
তাই তো বড় তো বড় দায়িত্ব পালন করে, বড় বোনের দায়িত্ব তো পালন করলো না, যার দায়িত্ব পালন করলো।
এখন লাগে যাবে ঝামেলা। এই যে জমিদার বাড়ি আমরা ঢুকলাম, এখন জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখবো আমরা।
দেখ দেখ
এখন ঠিকই তো, আমাকে কাকা না থাকলে ঠিকই দিত, কাকা তো সাথে আছে, এই জন্য আপনার কত সুন্দর জমিদার বাড়ি।
এ তো বন্ধ করে ফেলে খেয়ে গেছে সরকার।
এই ছবি তোলা তো।
আমি ভিডিও করতেছি এই পাশে ওই পাশে, কিন্তু আমাকে একটু ভিডিও করে দেবার, ছবি তুলে দেবার কেউ নাই, আফসোস। তোমার জমিদার বাড়ির ভিতরে দেখি খুব সুন্দর একটা মন্দির, দেখেন আপনারা কত সুন্দর একটা মন্দির,
এদিকে ছবি তুলবাই।
অনেক সুন্দর একটা মন্দির। এখানে দুর্গাপূজা হয় সম্ভবত, ওই যে দুর্গা মায়ের মন্দির দেখা যাচ্ছে। আরে এত সুন্দর একটা জায়গায় আসছি, আমাকে একটু ভিডিও করে দেবার মতো কেউ নাই, আমাকে একটু ছবি তুলে দেওয়ার মতো কেউ নাই, কেউ নাই, কেউ নাই আমাকে ছবি তুলে দেবার মতো। চলেন মায়ের মন্দিরের ভিতরে যাই। জয় মা। তুলো বলে তাহলে আমি ভিডিও করে নিয়ে যান, আপনি প্রণাম করেন। কত সুন্দর মায়ের মন্দির, জয় মা। অনেক সুন্দর মন্দিরটা, এটা ছিল দুর্গা মন্দির, আর ওই পাশে এটা কি মন্দির? বাবা ভোলানাথের মন্দির। আফসোস, এত সুন্দর একটা জায়গায় আসছি, আমাকে একটু ভিডিও করে দেবার মতো, ছবি তুলে দেবার মতো কেউ নাই। আমার ছেলেরা সাথে থাকলেও যদিও দিতে চায় না, আসলে কেউ নাই, কেউই নাই। এরা দুইজন ছিল জমিদার। ও আচ্ছা আচ্ছা, এই যে এরা দুইজন হচ্ছে জমিদার ছিল।
এই তোমার মোবাইল তো ছবি তোলো না কেউ।
আরে আমাকে কাকা কত সুন্দর ছবি তোলার জন্য পাগল, আর কাকি ছবি তুলতে চায় না, দেখছো?
আর আমাকে আফসোস, ছবি তুলে দেবার মতো, ভিডিও করে দেবার মতো কেউ নাই। এখন এই চাদরটা আমার বোঝা মনে হইতেছে, গরম গরম, অনেক সুন্দর। আমার এই জায়গায় থাকতে মন চাইতেছে। ইসরে, গোপালগঞ্জ যদি আমার কোনো আত্মীয় স্বজন থাকতো, আমি দুটো দিন এখানে বেড়াইতাম, একটু ঘুরতাম। অনেক সুন্দর। ওরে বাবারে, পুকুর পাড়টা কত সুন্দর। কোন দিক তাকাবো, যেদিকে তাকাবো সেদিকে সুন্দর আর সুন্দর, শুধু সুন্দর আর সুন্দর, তাই না? কত সুন্দর। ছবি তুলে দেওয়ার মতো লোক নাই, ভিডিও করে দেওয়ার মতো আমার লোক নাই। কোথায় ঘুরবো কিসে? না, 20 মিনিটের মধ্যে কি এত ঘোরা যায় নাকি? কারণ আপনাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরায় পুকুরটা দেখাই। এই যে জমিদার বাড়ির পুকুর পাড়টা কি সুন্দর, অনেক সুন্দর। এই আমার ক্যামেরাটা ধরেন একটু, এই যে আমার বড় যা
দেখছি, হ্যাঁ।
ভিডিও হইতেছে।
ও
এইবার আমার বড় যা আমার ক্যামেরাম্যান হইছে। এই দেখেন, এই কি শঙ্খ হাতে দাঁড়াই আছে পড়ি, আমি জানি না কি। একটু এদিকে আসেন। এখন আমার বড় যা আমার ক্যামেরাম্যান। কবে আমার একজন ক্যামেরাম্যান হবে, সারাক্ষণ আমার সাথে সাথে থাকবে, আমি যেখানে যাব আমার ভিডিও করে দিবে, ছবি তুলে দিবে।
তাহলে আমার একটু ঠিক করে নে।
আমার বড় যারা ঠিক করে নিব। আজকের ভিডিও যদি সুন্দর হয় তাহলে ওনাকে আমি নিয়ে নিব। পুকুর পাড়ে আমি ঘুরে দেখাইছি। তো আমরা আসছি তো বললাম, আজকে এখন হচ্ছে উলপুর জমিদার বাড়িতে আছি। এখন আমরা এখান থেকে বের হবো, চলেন ওই পাশটা যাই। চলে আসছি একদম জমিদার বাড়ির গেটের সামনে। দেখেন কত সুন্দর জমিদার বাড়ি। আর জমিদার বাড়ির সাথে আমাকে কেমন লাগতেছে তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলেন, আমার বড় যা ক্যামেরাম্যান আছে এখন, আপনি বলেন এই জমিদার বাড়ির পরিবেশের সাথে আমাকে কেমন লাগছে বলেন।
না, অনেক সুন্দর,
আজকে
বিউটিফুল।
আমার বড় যা বলছে অনেক সুন্দর লাগতেছে, বিউটিফুল। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমাদের এখন জমিদার বাড়ি ঘোরা শেষ, এরপরে কোথায় যাবো জানি না। যাই, টাটা।
এই আজকাল।